স্টার্ট করিনি। আর গাইস তোমরা তোমার হেয়ার দেখে বুঝতে পারছো কত বড় বড়। হ্যাঁ হ্যাঁ, এবার আর অত বড় রাখবো না। আরে দাদা তাড়াতাড়ি কমপ্লিট করো, অনেক গরম লাগছে তো। হে গাইস, আজকের ব্লগটা স্টার্ট করে দিলাম একদম সকাল সকাল। তো গাইস বাজে এখন 7:30 আর তোমাদেরকে জানাই গুড মর্নিং। আর গাইস তোমরা টাইটেল থাম্বনেল দেখে তো বুঝে গিয়েছো আজকে কি হতে চলেছে। হ্যাঁ হ্যাঁ, পায়ের চুল মাথায় ঠেকে যায়, এই সরি না মানে মাথার চুল পায়ে ঠেকে যাচ্ছে, মানে এত বড় বড় হয়ে গেছে কি বলবো। কয়দিন ধরে মা বলছিল তোকে পাগল পাগল লাগছে। হ্যাঁ হ্যাঁ, আমি তো ভাবছিলাম ভালোবেসে পাগল বলছে হয়তো, কিন্তু যখন আমি আয়নার সামনে গেলাম আমায় দেখে আয়না চেঁচিয়ে বললো পাগল এসছে পাগল। আর আমার চুলগুলো দেখে বুঝতে পারলাম সত্যি আমাকে পাগল পাগল লাগছে। তাই আজকে আমি ডিসিশন নিয়েছি যে গলার থেকে ওপর দিকটা কেটে ফেলে দিব। এই না তাহলে তো মরে যাবো। হ্যাঁ হ্যাঁ, চুলগুলো হালকা করে কাটিয়ে আসবো। আরে গাইস চুল কাটাতে তো যাবোই, আর আজকের দিনটা কিভাবে কাটলো সেটা তো দেখাই। তো সকালবেলা আমি দেখলাম আমাদের ঘরে গ্লাস ভর্তি খেজুর পড়ে রয়েছে, কিন্তু কিন্তু এত খেজুর এলো কোথা থেকে? হ্যাঁ কোথা থেকে এলো সেটা আমার দেখে লাভ নাই, হাতে করে নিয়ে নিলাম কয়েকটা খেজুর। তারপর খেজুর খেতে খেতে মাথায় আসলো, আরে আমার তো ইনস্টাগ্রামের জন্য ভিডিও বানানো হয়নি। তাই আমি কিছু না ভাবে সোজা চলে গেলাম আমার কেটিএমটার কাছে। আর গাইস কেটিএমটা আমাদের একটা ফ্ল্যাটের মধ্যে রাখা থাকে, তাই সেইখান থেকে বের করে নিলাম। হ্যাঁ হ্যাঁ, এবার আমি যাচ্ছি তো যাচ্ছি কোথায়? আসলে গাইস আমি যাচ্ছি একটা নিরালা জায়গায় ইনস্টাগ্রাম রিলস বানাতে।
সবাই কমেন্ট করলাম ভিডিও দিতে।
কি নাম কমেন্ট করলি?
আমার নাম আরমান হোসেন মন্ডল।
তো গাইস আমি সোজা চলে এলাম সমুদ্রের ধারে, না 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 মানে মাঠের ধারে। আর এখানে একটা জায়গাতে পার্কিং করে দিলাম আমার কেটিএমটা। আর গাইস এখানে আসার কারণ হচ্ছে, হ্যাঁ হ্যাঁ বলি বলি, আসলে আমার ইনস্টাগ্রাম রিলস বানাতে গেলে একজনের হেল্প দরকার হয়, আর আজকে আমি যার কাছ থেকে হেল্প নেবো সে এখানে আছে, তাই আর কি চলে এলাম এখানে। কিন্তু কিন্তু আজকে আমার এত ঘুম পাচ্ছে কেন? না না ঘুমালে হবে না, এখন আমাকে রিলস বানাতে হবে। গাইস আমি এখন চলে এসেছি আমার ফ্ল্যাটে। আর গাইস এখন ঘড়িতে কয়টা বাজে দেখবে? এই যে গাইস এখন বাজে 10টা, আর আমি ঘর থেকে বেরিয়েছিলাম 8টার সময়। হ্যাঁ হ্যাঁ, 2 ঘন্টা পর বাড়ি আসছি। তো গাইস তারপর আবার মা দিয়ে দিল খাবার। আমি শুধু একা খাইনি, মা আব্বা আলামিন সবাই মিলে খেয়েছি। তো গাইস ভাত খাওয়া তো হয়ে গেল, এবার কি করবো বলো তো? তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো হালকা করে। হ্যাঁ হ্যাঁ, এই যে গাইস হাতে আমার 500 টাকার নোট। এবার যাবো আমি হেয়ার কাটিং করতে। তাই প্রথমেই চলে গেলাম আমার কেটিএমটার কাছে। আর গাইস আজকে আমি যাচ্ছি একা একা, না না একা বললেও ভুল হবে, কারণ আমার সঙ্গে তো আবার তোমরা আছো। আর হ্যাঁ হ্যাঁ, আমি যাচ্ছিলাম পুরো রকেটের গতিতে, মানে 10 মিনিটের রাস্তা 15 মিনিটে পৌঁছে যাবো। তো hey guys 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 finally আমি চলে এলাম সেলুনে। আর সেলুনে ঢুকতেই তো আমি পুরো অবাক। হ্যাঁ তোমরা বলবে অবাক কেন? আসলে গাইস এখানে আমি যখনই হেয়ার কাটিং করতে আসি মানে তখনই এত ভিড় থাকে যে 2-3 দিন ওয়েট করতে হয়, কিন্তু আজকে তো দেখছি একদম ফাঁকা। তো যাই হোক ভালোই হলো। কিন্তু এখানে এত গরম লাগছে, এসিটা কই? এসিটা এই যে মালটা। হ্যাঁ হ্যাঁ গাইস এসি তো আছে, কিন্তু দুঃখের বিষয় এসিটা খারাপ হয়ে গিয়েছে। আর গাইস সত্যি বলতে আমি এসিটার জন্য এখানে আসি, কিন্তু আজকে ফ্যানের গরম গরম হাওয়া খেয়ে কাটাতে হবে। কপাল খারাপ হলে যা হয় আর কি। এই না না, আমার কপাল কেন খারাপ হতে যাবে, এখানে এসিটা তো খারাপ। তো ফ্যানের ভেতর মাথাটা ঢুকিয়ে কিছুক্ষণ হাওয়া খাওয়ার পর ভাবলাম প্রধানমন্ত্রীর চেয়ারটাতে একবার বসে যাই। ভাবলাম মানে আমি তো বসে গিয়েছি। তো গাইস আমি সিটে বসতে পেরেছি এই কারণেই, কারণটা হলো এই সেলুনে কাজ করে চারজন, বাট এখন আছে দুইজন, আর দুটো চেয়ার ফাঁকা পড়ে রয়েছে, তাই আর কি বসে একটু পোজ মারছি। আর এখানে যেভাবে কাঁচিগুলো নামানো রয়েছে, অপারেশন করবে কি চুল কাটবে বুঝতেই পারছি না। তো গাইস অত বোঝে লাভ নেই আমার, এখন ভাবছি হেয়ার স্টাইলটা কিরকম করব। হ্যাঁ হ্যাঁ চিন্তার বিষয়, কিরকম যে করি, কিরকম যে আরে এই তো গাইস পেয়ে গেছি, পেয়ে গেছি। না না অবাক হওয়ার কিছু নাই, এই তিনটে স্টাইলে কিন্তু আমার দারুণ লাগছে। আর এরকম hair style করার পর যদি আমি ঘরে যাই তাহলে মা আমাকে মেরে দারুণ করে দিবে। তো গাইস তারপরে আমার চোখে পড়লো একটা এই কি যেন এই নামটা বলে, তো নামটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এটা মাথায় দিলে অনেক আরাম লাগে, তাই আমি ওটা দিয়ে মাথায় হালকা করে মাসাজ করে নিলাম। আর এটা করতে সেই মজা লাগছিল। তো গাইস তার কিছুক্ষণ পরে আমার হেয়ার কাটিং স্টার্ট করে দিল। আর গাইস এখানে তো একেই অনেক গরম লাগছে, তারপর আবার একটা ব্ল্যাঙ্কেট দিয়ে আমাকে ঢেকে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ এবার আমি সেদ্ধ হয়ে যাবো মনে হচ্ছে। আর গাইস আমার হেয়ার কাটিং এখন 50% কমপ্লিট, মানে আমি প্রথমের দিকে ভিডিওটা স্টার্ট করিনি। আর গাইস তোমরা তো আমার হেয়ার দেখে বুঝতে পারছো কত বড় বড়। হ্যাঁ হ্যাঁ এবার আর অত বড় রাখবো না। আরে দাদা তাড়াতাড়ি কমপ্লিট করো, অনেক গরম লাগছে তো। আসছি তাইলে। আর গাইস বাইরে বেরিয়ে আমি আমার কেটিএমটাকে স্টার্ট দিয়ে দিলাম, আর তখনই আমার চোখে পড়লো একটা আইসক্রিমের দোকান। হ্যাঁ হ্যাঁ তাই বললাম এত তো গরম লাগছে একটা আইসক্রিম খাওয়া যাক। তাই আমি চলে গেলাম দোকানে, আর আমার কাছে সির্ফ 10 টাকা ছিল, আর 10 টাকা দিয়ে একটা সুন্দর আইসক্রিম হয়ে যেত, বাট আমি নিইনি। আমি নিয়ে নিলাম একটা জিরা, আর এটা খুব একটা ভালো ছিল না। হ্যাঁ হ্যাঁ অন্য জিনিস নিলেই ভালো হতো। হ্যাঁ হ্যাঁ নিয়ে যখন নিয়েছি ওটাকে হজম করে নিলাম। তো গাইস তারপর আমি আস্তে আস্তে ধীরে ধীরে হেলে দুলে ফাঁকে ফাঁকে কেটিএমটা চালাতে চালাতে আমি আমার ফ্ল্যাটে চলে এলাম। তো গাইস আমি হেয়ার কাটিং তো করেছি, হ্যাঁ হ্যাঁ আর একদম খুব একটা ছোট করি, আর এই কারণে মায়ের মুখ থেকে দু একটা ভালো ভালো কথা শুনতে হলো, মানে বুঝতেই তো পারছো। হ্যাঁ হ্যাঁ ওগুলো আমার কাছে কোনো ব্যাপার না, আসলে ছোটবেলা থেকে বকা খেতে খেতে আসছে তো হ্যাবিট হয়ে গেছে, হ্যাবিট। তো গাইস ওসব কথা বাদ দিলাম, ঝটাস করে গিয়ে ফটাস করে তোমাদের সামনে ফ্রেশ হয়ে চলে এলাম। আর গাইস আমাকে এখন কেমন লাগছে একটু কমেন্ট করে দিও তো। না মানে এমনিতেই আমি বাচ্চা ছেলে, আর হেয়ার কাটিং করার পর আরো বাচ্চা বাচ্চা লাগছে। তো যাই হোক গাইস এখন বাজে দুপুর 2টো, আর আমাকে এখন ভিডিও এডিটিং করতে হবে, তাই আমি চলে এলাম আমার রুমে। হ্যাঁ হ্যাঁ তোমরা তো জানো আমি এখানে এডিটিং করি। আর গাইস আমার পিছনে বই খাতা ব্যাগ এগুলো দেখছো বলে ভাবো না যে আমি অনেক পড়াশোনা করি। আসলে আমি কি ভেবেছিলাম জানো? হ্যাঁ হ্যাঁ সত্যিটা আমি বলেই দিই, মানে আমি ভেবেছিলাম আমি যখন ভিডিও করবো তখন যদি পিছনে বই খাতাগুলো দেখা যায় তাহলে সবাই মনে করবে আমি অনেক পড়াশোনা করি, তাই আমি ওরকম করে বই খাতাগুলো বিছিয়ে রেখেছিলাম। কিন্তু আমি তো আবার সৎ মানুষ, তাই সত্যিটা বলে ফেললাম। তো গাইস তারপর আমি এডিটিং করতে করতে কখন যে ঘুমিয়ে পড়েছিলাম সেটা আমি নিজেও জানি না। আর আমাকে যখন মা ঘুম থেকে উঠাচ্ছে আমি তো অবাক। হ্যাঁ আসলে গাইস বাজে এখন 6টা, মানে আসর পেরিয়ে মাগরিব চলে এসেছে, তাই ভাবছি ব্লগটিকে আমি এখান থেকে শেষ করে দিব। আর হ্যাঁ এই যে তুমি আমার ব্লগটা এখনো পর্যন্ত দেখছো না, এর জন্য তোমাকে অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ। আর গাইস ব্লগের মধ্যে যদি আমি কোথাও ভুল বলে থাকি, ভুল করে থাকি, তাহলে ক্ষমা করে দিও। তো সকলে ভালো থাকো, সবার জন্য দোয়া করি। আবার একটা চকচকে ধকধকে ভিডিওতে দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি। তো টাটা, বাই বাই।